হয় ইদানী সাদি কিছুদিন আগে ইহলোক ত্যাগ করেছেন তার জায়গায় আবার নতুন করে নির্বাচন হবে তো আমরা আপনাদের কাছে এখন আমাদের যে প্রার্থী তালিকা সেই প্রার্থী তালিকা ঘোষণা করব মূলত পাঁচটি নতুন অঞ্চলের নতুন লোকসভা কেন্দ্রে প্রার্থী ঘোষণা করব আর একটা উপনির্বাচন ভগবান সেটার প্রার্থী ঘোষণা করা হবে এবং বসিরহাট লোকসভায় আমাদের পূর্বে যে প্রার্থীর নাম আমরা ঘোষণা ওনার পারিবারিক কারণে উনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা থেকে পারিবারিক অসুবিধার জন্য সরে দাঁড়াতে চাইছেন তাই সেই জায়গাতে আমরা নতুন প্রার্থীর নাম ঘোষণা করি এখানে আমাদের পার্টির চেয়ারম্যান তথা বিধায়ক পির্জাদা মোহাম্মদ নৌসাদ সিদ্দিকী সাহেব উপস্থিত আছেন এবং আমাদের অফিস সেক্রেটারি নাসির উদ্দিন মীর সাহেব উপস্থিত আছেন আমি চেয়ারম্যান সাহেবের অনুমতি নিয়ে প্রার্থী তালিকা ঘোষণা করছি দ্বিতীয় পর্যায়ের প্রার্থী তালিকা ঘোষণা করছি বাইশ যাদবপুর লোকসভা কেন্দ্র অ্যাডভোকেট নূর আলম খান বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট নুর আলম খান যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন আইএসএফ প্রার্থী হিসাবে ছয় নম্বর বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে আমাদের প্রতিদ্বন্দ্বিতা করছেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অধ্যাপক ডক্টর হক বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন অধ্যাপক ডক্টর মোজাম্মেল হক উনি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র থেকে হাওড়া জেলার ছাব্বিশ উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন অধ্যাপক মফিকুল ইসলাম উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র ছাব্বিশ উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন অধ্যাপক মফিকুল ইসলাম আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের আলিগড় মুসলিম ঐতিহাসিক আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের পশ্চিমবঙ্গ যে ক্যাম্পাস আছে মুর্শিদাবাদ সেই ক্যাম্পাসের অধ্যাপক অধ্যাপক মফিকুল ইসলাম পনেরো নম্বর ব্যারাকপুর লোকসভা কেন্দ্র পনেরো নম্বর ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন অ্যাডভোকেট জামির হোসেন বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট জামির হোসেন একুশ নম্বর ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র একুশ নম্বর ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন মজনু লস্কর ভারত সরকারের যুব দপ্তর কর্তৃক আউটস্ট্যান্ডিং ইউথ অ্যাওয়ার্ড প্রাপ্ত উনিও কিন্তু অ্যাডভোকেট অ্যাডভোকেট মজনু লস্কর ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন উপনির্বাচন মজনু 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 লস্কর লস্কর ম বর্গেজ্জ নয় ইংরেজিতে লিখলে এম এ জে এন ইউ মজনু লস্কর কপি আপনাদের দিয়ে দেওয়া হবে বসিরহাট লোকসভা কেন্দ্র আঠারো নম্বর বসিরহাট লোকসভা কেন্দ্র আপনাদের আগেই বলেছি যে ব্যক্তিগত পারিবারিক কিছু কারণ থাকার জন্য আমাদের আগে যে প্রার্থীর নাম আমরা ঘোষণা করেছিলাম তিনি প্রতিদ্বন্দ্বিতা থেকে সরতে ইচ্ছা প্রকাশ করেছিলেন সুতরাং সেখানে আমরা নতুন প্রার্থীর নাম ঘোষণা করছি ইঞ্জিনিয়ার বিশিষ্ট ইঞ্জিনিয়ার আক্তার আলী বিশ্বাস আক্তার আলী বিশ্বাস বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন আমাদের যে নির্ধারিত পাঁচটা লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করার ছিল আমরা সেগুলো বললাম এবং একটা পরিবর্তন হওয়ার কথা ছিল সেটাও বলেছি। উপনির্বাচন আমরা নম্বর বিধানসভা কেন্দ্রে প্রার্থীর নাম ঘোষণা করছি শিক্ষাবিদ এবং শিক্ষক মোহাম্মদ মুর্শিদুল আলম বাষট্টি নম্বর ভগবান গোলা বিধানসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন মুর্শিদুল আলম মোহাম্মদ মুর্শিদুল আলম ভগবান গলা উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন আইএসএফ প্রার্থী হিসাবে ছবিটা তুলনা हाँ सब ठीक सब ठीक है मम्मी के डेडिकेट और सॉलिडिटी देखा ये थोड़ा रखो मिडीले पर रखो भाई मोबाइल रखा छोड़कर फोटो काटिए मुंडे ने अच्छी হ্যাঁ এবার আপনাদের যদি কোনো জিজ্ঞাসা কিছু থাকে অবশ্যই আপনারা প্রশ্ন করতে পারেন আমরা নিশ্চয়ই সেগুলোর উত্তর দেবো দেখুন একদম শুরুতেই যেটা বলতে চাই যে বারবার নৌসাদ সিদ্দিকি সাহেব বলেছিলেন যে পার্টি যদি অনুমোদন দেয় তাহলে আমি ডায়মন্ড হারবার থেকে প্রতিদ্বন্দ্বিতা করব উনি কিন্তু ইতিমধ্যে বারবার জানিয়েছিলেন কারণ আমাদের পার্টিতে একটা গণতন্ত্রের প্র্যাকটিস রয়েছে পার্টি রাজ্য কমিটি রয়েছে পার্টির কেন্দ্রীয় কমিটি রয়েছে সেই কমিটির অনুমোদনের বিষয়টা থাকে সেই অনুমোদনের বিষয়টাকে প্রাধান্য উনি বরাবর শুরু থেকেই দিয়ে এসেছেন এটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই আমরা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব বা রাজ্য নেতৃত্ব আমরা নৌসাদ সাহেবকে প্রতিদ্বন্দ্বিতা থেকে বিরত রেখেছি কতগুলো কারণ রয়েছে সেই কারণগুলো আপনাদের বুঝতে হবে আপনাদের সেগুলো আমরা বলতে চাই নিশ্চয়ই আপনারা জানেন যে কথা আমরা বারবার বলে থাকি সেটা হচ্ছে বিধানসভা একজনই প্রকৃত বিরোধী নেতা রয়েছেন দুশো জন বিধায়কের মধ্যে একজনই প্রকৃত বিরোধী রয়েছে তাকে যদি নির্বাচিত হওয়ার পর বিধানসভা ছেড়ে তাকে আমরা যদি লোকসভায় পাঠাই তাহলে বিধানসভায় যে বিরোধী মুখ একটা বিরোধী মুখ গোটা রাজ্যের মানুষের কার্যত প্রতিদ্বন্দ্ব মানে প্রতিনিধিত্ব করছেন সেই জায়গাটা কিন্তু বন্ধ হয়ে যাবে বিধানসভায় বিরোধী কণ্ঠস্বরকে যাতে রাখা যায় সেই কথাটা আমাদের বিবেচনা করতে হয়েছে কারণ এটা আমরা সবাই জানি যে বিজেপি আর তৃণমূলের মধ্যে যে বোঝাপড়া যে বোঝাপড়া থেকে এক সময় বিজেমূল কথাটা কোনো কোনো রাজনীতিক বলেছিলেন সেই বোঝাপড়াটা রয়েছে তার ফলে সেখানে বিরোধী কণ্ঠস্বর নেই বিধানসভায় আমরা অবশ্যই বিরোধী কণ্ঠস্বরকে রাখতে চেয়েছি সেই জন্য